একটি নির্জন মরুভূমির চূড়ায় প্রকৃতির কোলে এক মাটির কুটিরে একাকী বাস করতেন প্রবীণ ইব্রাহিম সাহেব। প্রায় আশি বছর বয়স তার। সে রাতেও তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। চারপাশে গাঢ় নীরবতা, রাতও বেশ গভীর। হঠাৎ দরজায় তীব্র কড়ানাড়ার শব্দে তার ঘুম ভেঙে গেল। চমকে উঠে চোখ খুললেন তিনি। নিজেকেই বিড়বিড় করে বললেন, এত রাতে কে এলো আমার দ্বারে? এই নির্জন স্থানে তো কোনোদিন কাউকে আসতে দেখিনি। কিন্তু শব্দ থামল না, বরং দরজাটা আরও জোরে কেঁপে উঠল। ধীরে ধীরে বিছানা ছেড়ে তিনি দরজার দিকে এগিয়ে গেলেন। দরজা খুলতেই বিস্ময় থমকে গেলেন তিনি। বাইরে দাঁড়িয়ে আছে দুই তরুণী, অরুণিমা ও দিশা। দুজনের মুখমণ্ডলে এক অদ্ভুত মায়াবী আকর্ষণ। চাঁদের আলোয় তাদের যেন আরও উজ্জ্বল মনে হচ্ছিল। মুহূর্তেই ইব্রাহিম সাহেবের বুকের ভেতর এক অজানা আলোড়ন জেগে উঠল। কাপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা কারা? এত রাতে এমন নির্জন জায়গায় কি করছ? অরুণিমা শান্ত গলায় বলল, আমরা পথ হারিয়ে ফেলেছি, দয়া করে এক রাত আশ্রয় দিন, সকালে আমরা চলে যাব। বৃদ্ধ কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থেকে অবশেষে বললেন, ভেতরে এসো। দুই তরুণী ঘরে ঢুকল। তিনি কুটিরের এক কোণার দিকে ইশারা করে বললেন, ওখানে শুয়ে বিশ্রাম নাও। অরুণিমা আর দিশা সেখানে শুয়ে পড়ল। ধীরে ধীরে আবার চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু রাতের শেষ ভাগে হঠাৎ অরুণিমার মনে হল কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। আধো ঘুমে চোখ মেলে দেখল ইব্রাহিম সাহেব তার সামনে দাঁড়িয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে। অরুণিমা হঠাৎ উঠে বসে বলল, কি হয়েছে? আপনি এখানে কেন? বৃদ্ধ শান্তস্বরে উত্তর দিলেন, না, কিছু হয়নি, তোমার ঠান্ডা লাগছে ভেবেছিলাম, তাই একটা চাদর দিতে এসেছি। অরুণিমা বিরক্ত হয়ে চাদরটা টেনে নিল, তারপর মুখ ফিরিয়ে আবার শুয়ে পড়ল। কিন্তু ঘুমিয়ে পড়ার পরও ইব্রাহিম সাহেব অনেকক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থেকে দুজনকে অদ্ভুত চোখে দেখেই যাচ্ছিলেন। রাত কেটে ভোর হল। অরুণিমা আর দিশা এসে ইব্রাহিম সাহেবকে বলল, আমাদের এখন যেতে দিন। বৃদ্ধ কিছুক্ষণ চুপচাপ তাদের দিকে তাকিয়ে রইলেন, তারপর শান্তস্বরে বললেন, না, তোমরা আজ যেতে পারবে না, আজ আর একটা রাত থাকতে হবে। দুজন একে অপরের দিকে তাকালো বিস্ময়ে। দিশা প্রশ্ন করল, কেন আমরা আজই যাচ্ছি না কেন? ইব্রাহিম সাহেব ধীর স্বরে বললেন, এখনও কোনো ব্যবস্থা হয়নি, আশা করি কাল সকালে একটা কাফেলা এই পথে যাবে, তখনই তোমাদের সাথে পাঠিয়ে দেব। কাফেলার নাম শুনে মেয়েরা কিছুটা নিশ্চিন্ত হল। তারা একে অপরকে দেখে বলল, তাহলে কাল সকাল পর্যন্ত এখানেই থাকি। বৃদ্ধ অন্তরে খুশি হলেও কিছু বললেন না। সারাদিন দূর থেকে শুধু বসে বসে তাদের দিকে তাকিয়েই রইলেন। তার চোখের চাহনিতে এখন আরও তীব্রতা ছিল।
সন্ধ্যা নেমে এলো। মেয়েরা তাদের কোণে গিয়ে শুয়ে পড়ল, কিন্তু তাদের মনে সন্দেহ আর ভয়ের ছায়া ঘন হয়ে উঠছিল। অন্যদিকে ইব্রাহিম সাহেব নিজের বিছানায় শুয়ে থেকেও এক নাগাড়ে তাদের দিকে তাকিয়েই রইলেন। রাত গভীর হলে ধীরে ধীরে বিছানা থেকে উঠে দাঁড়ালেন তিনি। নিঃশব্দে এগিয়ে গেলেন মেয়েদের দিকে। প্রথমে অরুণিমার কাছে গিয়ে পায়ের কাছে বসে আস্তে আস্তে হাত বোলাতে লাগলেন। হঠাৎ অরুণিমা নড়ে উঠল।
ভয় পেয়ে তিনি দ্রুত সরে গিয়ে এবার দিশার পাশে বসলেন। দিশার হাত নিজের হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তার চোখে তখন কেবলই বাসনা। হঠাৎ দিশা চোখ খুলে চিৎকার করে উঠল, কিন্তু মুহূর্তের মধ্যেই ইব্রাহিম সাহেব তার মুখ চেপে ধরলেন যাতে আওয়াজ না বের হয়। তারপর দ্রুত নিজের বিছানায় ফিরে গিয়ে শুয়ে পড়লেন, যেন কিছুই ঘটেনি। দিশা সারা রাত জেগে রইল। আতঙ্কে ভাবতে লাগল, বৃদ্ধটা তার কাছে কেন এসেছিল, তার উদ্দেশ্য কী ছিল? কিন্তু একসময় ভয়ের মধ্যেই ঘুমিয়ে পড়ল। সকাল হল। অরুণিমা আর দিশা এসে ইব্রাহিম সাহেবকে বলল, তাহলে কাফেলা এসেছে কি? আমাদের এখন যেতে দিন। বৃদ্ধ কিছুক্ষণ চুপচাপ তাদের দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীর স্বরে বললেন, না, কাফেলা এখনও আসেনি, তবে হয়তো সন্ধ্যা নাগাদ আসবে। মেয়েরা অবাক হয়ে গেল। অরুণিমা বলল, কিন্তু আপনি তো বলেছিলেন কাফেলা আজ ভোরেই আসবে। বৃদ্ধ ক্লান্ত কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, আসার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে। দুজন একে অপরের দিকে তাকিয়ে বলল, আমরা আর এখানে থাকব না, কাফেলা আসুক বা না আসুক আজই চলে যাব। তারা চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল, কিন্তু ইব্রাহিম সাহেব উঠোনে বসে দূর থেকে অদ্ভুত চোখে তাদের দেখছিলেন। অরুণিমা দিশাকে বলল, তার নজর আমার একেবারেই ভালো লাগছে না। দিশা মাথা নেড়ে উত্তর দিল, তুমি ঠিক বলছো, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাওয়া উচিত। কাল রাতেও ও আমার কাছে এসেছিল। অরুণিমা ফিসফিস করে বলল, ও আমার সাথে একই কাজ করেছে, আর এক রাত এখানে থাকা যাবে না। তারা সিদ্ধান্ত নিল বিকেলের মধ্যে এখান থেকে চলে যাবে। কিন্তু সন্ধ্যা হওয়ার আগে ইব্রাহিম সাহেব নিজেই তাদের কাছে এসে বললেন, আমার মনে হয় কাফেলা সকালে আসবে, তারা অনেক মালপত্র নিয়ে চলে, তাই ধীরে ধীরে আসে, আজ রাতটা এখানেই থাকো। এবার মেয়েরা ক্ষুব্ধ হয়ে বলল, আমরা আর থাকতে চাই না, কাফেলা আসুক বা না আসুক এখনই চলে যাচ্ছি। ইব্রাহিম সাহেব তাদের বোঝাতে চেষ্টা করলেন, রাত হয়ে যাচ্ছে, এই পাহাড়ি এলাকায় এখন কোথায় যাবে তোমরা, বন্য প্রাণী ঘোরাফেরা করে রাতে। তার কথায় চিন্তার চেয়ে কৌশল বেশি ছিল। মেয়েরা একে অপরের দিকে দেখে বুঝে গেল যে কেবল নতুন একটা ফন্দি। তবু তারা বলল, আচ্ছা থাকব, কিন্তু কাল সকালে যেভাবেই হোক আমরা চলে যাব। বৃদ্ধ মৃদু হাসলেন, কিন্তু সে হাসির আড়ালে লুকিয়েছিল অন্য কিছু।
রাত নেমে এসেছে। অরুণিমা আর দিশা এবার খুব সতর্ক ছিল। তারা এক কোণে শুয়ে পড়ল, কিন্তু চোখ বন্ধ করল না। ধীরে ধীরে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল, যেন ভয়টা ভাগ করে নিতে পারে। অরুণিমা বলল, চোখ বন্ধ করে থাকো, যেন মনে হয় আমরা ঘুমিয়ে গেছি। দিশা মাথা নেড়ে সম্মতি দিল। অন্যদিকে ইব্রাহিম সাহেব নিজের বিছানায় শুয়ে থেকেও এক চোখ খোলা রাখলেন, বারবার তাকাচ্ছিলেন তাদের দিকে, যেন বুঝতে পারেন তারা সত্যিই ঘুমিয়েছে কিনা। কিছুক্ষণ পরে যখন মনে হল মেয়েরা আর নড়াচড়া করছে না, তখন সে আস্তে করে চোখ বন্ধ করল, কিন্তু বুকের ভেতর তার ধকধকানি বেড়ে যাচ্ছিল। একসময় ধীরে ধীরে বিছানা থেকে উঠে দাঁড়াল, নিঃশব্দে গিয়ে তাদের কাছে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকল। তারপর অরুণিমার পায়ের কাছে বসে পড়ল। আস্তে আস্তে তার পা মাসাজ করতে লাগল। অরুণিমা হঠাৎ সামান্য নড়ে উঠল। ভয় পেয়ে ইব্রাহিম সাহেব দ্রুত সরে গিয়ে এবার দিশার পাশে গিয়ে বসলেন। তার কপালে আলতো করে হাত বুলিয়ে দিলেন, কিন্তু দিশা হঠাৎ চোখ খুলে ফেলল।
ভয়ে শরীর কেঁপে উঠল, তারপর দ্রুত উল্টে গিয়ে মুখ নিচের দিকে করে শুয়ে পড়ল। যদিও সে কিছু বলল না, তবুও বোঝা যাচ্ছিল যে সে জেগে গেছে। ইব্রাহিম সাহেব ধীরে ধীরে উঠে আবার নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। তার বুকের ভেতর উত্তেজনা কাঁপছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনার ছাপ ছিল না।
সকাল হয়ে গেছে। অরুণিমা আর দিশা এসে কঠোর স্বরে বলল, তুমি কি কাফেলার ব্যবস্থা করেছ, নাকি আবার কোনো নতুন অজুহাত? ইব্রাহিম সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীর গলায় বললেন, না, কাফেলা আসেনি। দিশা রাগে বলল, আমরা তো জানতাম কোনো কাফেলাই আসবে না, তুমি আমাদের এখানে অন্য কোনো কারণে আটকে রেখেছ। অরুণিমা দৃঢ় কণ্ঠে বলল, আমরা আর এক মুহূর্ত এখানে থাকব না। তারা একে অপরের হাত ধরে কুটির থেকে বের হতে শুরু করল, কিন্তু দরজার কাছে এসে দেখল ইব্রাহিম সাহেব তাদের পথ আটকে দাঁড়িয়ে আছেন। সে ঠান্ডা গলায় বলল, তোমরা এখান থেকে যেতে পারবে না। অরুণিমা চিৎকার করে বলল, সরে দাঁড়াও, না হলে আমরা চেঁচাবো। বৃদ্ধ ধীরে ধীরে উত্তর দিলেন, এখানে তোমাদের আওয়াজ শোনার কেউ নেই। এই মরুভূমিতে তোমাদের সাহায্য করবে এমন কাউকে পাবে না। দিশা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আমাদের বাবার বয়সও এভাবে আমাদের আটকে রাখছ, একটুও লজ্জা নেই তোমার? বৃদ্ধ গম্ভীর হয়ে বললেন, যেমনটা তোমরা ভাবছ আসলে বিষয়টা তেমন নয়। তোমরা যে লোকটাকে খুঁজতে যাচ্ছ হয়তো সেই এখানে কোথাও আছে। আমার কথা বিশ্বাস করো, তোমাদের আর এক রাত থাকতে হবে। অরুণিমা বিস্ময়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানলে আমরা কাউকে খুঁজতে যাচ্ছি? বৃদ্ধ ধীরে বললেন, এখন সবকিছু বলা যাবে না, কিন্তু কাল তোমাদের সব উত্তর মিলবে। মেয়েরা স্তম্ভিত হয়ে একে অপরের দিকে তাকালো। তাদের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, কিন্তু তারা এখন আর বৃদ্ধের উপর বিশ্বাস রাখতে পারছিল না। অরুণিমা আর দিশা বৃদ্ধের কথা শুনে আর স্থির হতে পারল না। তারা তাকে ঠেলে কুটির থেকে বেরিয়ে এলো, কিন্তু পেছন থেকে ইব্রাহিম সাহেব চিৎকার করে বললেন, থেমে যাও, সবকিছু নষ্ট হয়ে যাবে যদি এখন চলে যাও। মেয়েরা আর থামল না। তারা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল। ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। বুক ধরফর করছিল। ভয় আর অস্থিরতা তাদের চোখে স্পষ্ট। ঠিক তখনই পেছন থেকে আবার এক বৃদ্ধ তাদের সামনে এসে দাঁড়ালেন। তার শ্বাস দ্রুত চলছিল, কণ্ঠে ছিল রহস্যময় গাম্ভীর্য। তিনি ধীরে ধীরে বললেন, আমি শেষবার বলছি, যদি আজ রাত আমার সঙ্গে থাকো তাহলেই তোমাদের আর খুঁজতে হবে না। অরুণিমা কঠোর কণ্ঠে জিজ্ঞেস করল, যদি সত্যি কিছু জানো তাহলে পরিষ্কার করে এখনই বলছো না কেন? বৃদ্ধ গভীর শ্বাস নিয়ে বললেন, এখন বললে সবকিছু ভেঙে যাবে। শুধু এটুকু জানো, তোমরা দুজনেই তোমাদের প্রিয়জনকে খুঁজতে বেরিয়েছ। এই কথা শুনে অরুণিমা আর দিশা যেন জমে গেল, মনে হলো শ্বাস বন্ধ হয়ে গেছে। তারা দুজনেই কাপা কণ্ঠে বলল, হ্যাঁ, আমরা আমাদের প্রিয়জনকে খুঁজছি, কিন্তু তুমি এটা কিভাবে জানলে? ইব্রাহিম সাহেব গম্ভীর মুখে উত্তর দিলেন, আমি সব জানি, কিন্তু শর্ত একটাই, আজ রাতটা তোমাদের আমার সঙ্গে কাটাতেই হবে, তখনই আমি সব প্রশ্নের উত্তর দেব। মেয়েরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকালো। ভয়ের সাথে সাথে সন্দেহ আর বিভ্রান্তি তাদের চোখে ভাসছিল। এটা কি নতুন কোনো ছলনা, নাকি সত্যিই কোনো রহস্য লুকানো আছে? অনেকক্ষণ নীরব থাকার পর অরুণিমা বলল,
আচ্ছা থাকি, কিন্তু এটাই হবে শেষ রাত, এরপর আর এক মুহূর্ত না। দিশাও মাথা নেড়ে রাজি হল। বৃদ্ধের চোখে আনন্দের ঝলক ফুটে উঠল, যেন কোনো দীর্ঘ প্রতীক্ষার শেষ এখন আসন্ন। অরুণিমা আর দিশা অবশেষে রাজি হল। তারা সামনে হাঁটছিল আর ইব্রাহিম সাহেব পেছন থেকে তাদের অনুসরণ করছিলেন। তার চোখে তখন এক অদ্ভুত আলো, যেন বহুদিনের অপেক্ষার শেষ প্রহর এসে গেছে। কুটিরে ফিরে এসে সবাই নিজের জায়গায় শুয়ে পড়ল, কিন্তু মেয়েরা এবার অনেক বেশি সতর্ক ছিল। তারা চোখ বন্ধ করে থাকবে, কিন্তু ঘুমাবে না। দিশার সম্মতি ছিল, হ্যাঁ, ওকে বিশ্বাস করা যায় না। ইব্রাহিম সাহেব নিজের বিছানায় বসেছিলেন, কিন্তু তার চোখ স্থির হয়েছিল মেয়েদের ওপর। রাত যত গভীর হচ্ছিল তার অস্থিরতা বাড়ছিল। শেষ রাতে ধীরে ধীরে উঠে বাড়ালেন তিনি। নিঃশব্দে এগিয়ে গিয়ে প্রথমে অরুণিমার পাশে বসলেন। অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকলেন। তারপর হঠাৎ তার বুকের ওপর হাত রাখলেন। অরুণিমার সঙ্গে সঙ্গে হাত সরিয়ে রেগে মুখ ফিরিয়ে নিল। ইব্রাহিম সাহেব এবার চুপচাপ উঠে দিশার কাছে গেল। তার মুখের দিকে তাকিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল। তারপর আলতো করে একটা চুমু দিল। দিশা চমকে উঠল, মুখ গুমরা করে মুখ নিচে ফিরিয়ে দিল। সে কিছু বলল না, কিন্তু তার শরীরের প্রতিক্রিয়া বলে দিচ্ছিল সে জেগে গেছে। ইব্রাহিম সাহেব আবার নিজের বিছানায় ফিরে গিয়ে শুয়ে পড়লেন। তার বুকের ভেতর উত্তেজনা কাঁপছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনার ছাপ ছিল না।
ভোরের প্রথম সূর্যের আলো মাটির দেওয়াল ভেদ করে ঘরের ভেতর ঢুকল। অরুণিমা আর দিশা তখনও জেগেছিল। তাদের মুখে ঘুমের বদলে উৎকণ্ঠা আর ভয়ের ছাপ স্পষ্ট। তারা আরেক মুহূর্ত দেরি না করে চুপচাপ কুটির থেকে বেরিয়ে গেল। কুটির থেকে বের হয়ে অরুণিমা আর দিশা অনেকটা হাঁটল। তখন তাদের চোখ পড়ল এক কোণে বসে থাকা এক যুবকের ওপর। সে নিঃশব্দে বসেছিল, মুখটা অন্যদিকে ফেরানো। দুজনে বিস্মিত হয়ে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যুবক ধীরে ধীরে মুখ ঘুরিয়ে দিল। মুহূর্তেই অরুণিমার দিশার শরীর কেঁপে উঠল। তারা চিৎকার করে উঠল, ওহ, এ তো আমাদের সূর্য! দুজনে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। চোখ দিয়ে পপ টপ করে জল গড়িয়ে পড়ছিল। বহুদিনের খোঁজার পর আজ যেন তাদের স্বপ্ন পূরণ হল। তারা কাঁপা গলায় বলল, তুমি এখানে কিভাবে এলে? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? যুবক শক্ত করে বুকে টেনে নিয়ে শান্ত স্বরে বলল, না, এটা স্বপ্ন নয়, আমি সত্যিই ফিরে এসেছি। অরুণিমার দিশার আনন্দে বুক ভরে গেল। বহু বছরের যন্ত্রণা যেন এক মুহূর্তে মিলিয়ে গেল। তারা আবার প্রশ্ন করল, কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে আর ওই বৃদ্ধের বাড়িতে কি করে পৌঁছালে? লোকটা একেবারেই আমাদের ভালো লাগেনি, তুমি কি তাকে চেনো? যুবক গভীর চোখে তাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, আগে তাকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। অরুণিমা আর দিশা কুটিরের প্রতিটি কোণে খুঁজে দেখল, কিন্তু ইব্রাহিম সাহেব কোথাও নেই। তারা ফিরে এসে বলল, সে তো গায়েব হয়ে গেছে, যেন হঠাৎ মিলিয়ে গেল। যুবক দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, সে কোথায় গেল সেটা এখন তোমাদের নিজেদেরই বুঝতে হবে। তবে তার আগে জানতে চাও আমি এতদিন কোথায় ছিলাম? দুজন একসাথে বলল, হ্যাঁ বলো, আমরা জানতে চাই। যুবক ধীরে ধীরে বলতে শুরু করল, একদিন আমি বাজারে যাচ্ছিলাম। পথে আমার দেখা হলো এক বৃদ্ধ আর একটা সুন্দরী মেয়ের সাথে। বৃদ্ধ দেখতে সাধুর মতো আর মেয়েটি ছিল অদ্ভুত আকর্ষণীয়। আমি মজা করে মেয়েটিকে বলেছিলাম, তুমি এত সুন্দর, তবু এই বুড়োটার সঙ্গে কেন আছো? তোমার তো কোনো তরুণের সাথে থাকা উচিত। কিন্তু মেয়েটির চোখে তখন অদ্ভুত ঝিলিক। সে আমার দিকে তাকিয়ে কিছু মন্ত্র পড়ল আর ফুর দিল। মুহূর্তের মধ্যেই আমি সেই বৃদ্ধের মতো হয়ে গেলাম।
আমার আসল চেহারা মিলিয়ে গেল। অরুণিমার দিশা স্তব্ধ হয়ে শুনছিল। যুবক বলতে লাগল, ওই মেয়ে বলেছিল এটা তোমার শাস্তি, সারা জীবন তোমাকে এভাবেই থাকতে হবে। তবে একটাই শর্ত, যদি তোমার সত্যিকারের প্রিয়জনরা তোমার সঙ্গে সময় কাটিয়ে তোমার আসল চেহারা চিনতে পারে আর তাদের ভালোবাসা যদি পবিত্র হয়, তখন তুমি মুক্ত হবে। কিন্তু নিজের মুখে তুমি কোনোদিন তোমার পরিচয় প্রকাশ করতে পারবে না। দুজনের চোখে জল ভরে উঠল। তারা কাঁপা গলায় বলল, তাহলে তুমি কি সেই বৃদ্ধ ইব্রাহিম সাহেব ছিলে? যুবক মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হ্যাঁ, আমি সেই বৃদ্ধ। অরুণিমা আর দিশার বুক খেপে উঠল। তারা ছুটে গিয়ে তার গলায় ঝাঁপিয়ে পড়ল। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে চিনতে পারিনি। যুবক সান্ত্বনা দিয়ে মাথায় হাত রাখল, এতে তোমাদের কোনো দোষ নেই। তোমাদের মন ছিল সত্যি আর ভালোবাসা ছিল পবিত্র। সেই সত্যই আমার শাস্তি ভেঙে দিয়েছে। তিনজন আলিঙ্গনে জড়িয়ে নতুন করে জীবনের পথে হাঁটা শুরু করল, আর তাদের সম্পর্ক তখন হয়ে উঠল আরও দৃঢ়, আরও বিশ্বাসের।